সব কাদায় পা দিস না, কাদায় পা দিস না।
বাইকে
ওরে বাবা রে। তুমি খেয়ে নাও, তারপর ওখান থেকে সস নিয়ে আমি নেব। হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে খুব খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। রবিবারের একটা নতুন ব্লগে Jaya 's life style এ তোমাদের সকলকে স্বাগত জানিয়ে এখন বাজে সন্ধ্যা ডট 6টা। এখন থেকে তোমাদেরকে সঙ্গে নিয়েও ব্লগটা স্টার্ট করছি। দেখতে থাকো, সঙ্গে থাকো, পাশে থাকো, ব্লগটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। আজকে সোনা বাবার অ্যাবাকাস ক্লাস ছিল, ও ওখান থেকে ছুটি করিয়ে নিয়েছি। এখন 6টা বাজে, 4টে থেকে 6টা পর্যন্ত ক্লাস হয়। আর ও 8-9 দিন ধরে মামস আর জ্বরে ভুগেছে বলে ডাক্তারবাবু বলেছে আজকে একটু চেক আপ করে নিতে, তাই চেক আপ করিয়ে নেব। তো ওর ক্লাসের পাশেই ডাক্তারবাবু চেম্বার করেন, তো চলো আমরা যাই। সব কাদায় পা দিস না, কাদায় পা দিস না।
বাইকে।
ওরে বাবা রে। তুমি খেয়ে নাও, তারপর ওখান থেকে সস নিয়ে আমি নেব। ডাক্তারবাবু চলে আসবে কিন্তু। টেস্টি। ক্লাস করিয়ে হলো, ওখানেই হলো ডাক্তারবাবু যে চেম্বার করেন সেখানেই সামনে ফার্মেসি, ওখানে নাম লিখিয়ে এসেছি। আর ডাক্তারবাবুর ফিসটা ওনার কাছে দিয়ে এসেছি। উনি বললেন ডাক্তারবাবু 6টার দিকে আসেন, তো একটু দেরি হবে, তো তাই জন্য সোনা বাবার যেহেতু অনেক দিন শরীর খারাপ ছিল, ওকে তেমন কিছু বাইরের এমনি খাওয়ানো হয় না, বাড়িতেই সমস্ত কিছু করে দেওয়া হয়। তো বললাম মিও আমরে যাবে, ওখান থেকে চিকেন ইন্টারনেট নিল আর বাড়ির জন্য কেক নিল আর কি, কালকে খাবে স্কুল থেকে এসে, কাল তো সোমবার। তো অবশেষে ডাক্তারবাবুকে ওকে দেখিয়ে নিলাম। ডাক্তারবাবু বলল এখন আর মামসটা নেই, একদম ফ্রি হয়ে গেছে, ও সুস্থ আছে। তো একটা ভিটামিন ওষুধ লিখেছিলেন, সেটা হলো বাড়িতে আছে বলে নিইনি। আর ওর বাবা বলেছিল আমাদের দুজনকে নিতে আসবে, তো আমরা টোটো পেয়ে গেছি বলে অবশেষে দুজন বাড়ির জন্য রওনা দিয়েছি। এই মিনিট 10 মতো লাগবে। তারপরে সোনাবাবাকে বললাম বাড়িতে তো আবার চিকেন খাবে, আবার তো চিকেন ইন্টারনেট যেটা বলে সেটা খেলে অসুবিধা হবে না তো? ও বললো কি না মা, অসুবিধা হবে না, বাচ্চা মানুষ তো, ওদের হজম ক্ষমতা অনেকটাই আমাদের বড়দের থেকে। তারপরে বাড়িতে এসে সোনা বাবাকে একটু পড়িয়ে নিচ্ছি। আর আমার কাজের লোকটা চোখ অপারেশন হয়েছে বলে হয়তো মাস দুয়েক মতো আসবে না, তো ছুটি অলরেডি নিয়ে নিয়েছে, আজকে 4-5 দিন হয়ে গেল। তো ওই জন্য সকালবেলার কিছুটা কাজ সোনা বাবার খাতায় টুকে রাখবো। ও সকালবেলা আমার দেখানোর সময় হবে না, চেক করে নেব খাতাটা। আর এখন যেটুকু করানোর দরকার সেটুকু করিয়ে নিচ্ছি। আর স্কুলের বইগুলো ও রুটিন দেখিয়ে আর কি আমাকে দেখিয়ে দিয়েছে, আর ও নিজে গুছিয়েছে। আমি একবার লাস্ট ফিনিশিং চেক আপ করে নিচ্ছি ঠিক আছে কিনা। বাচ্চা মানুষ তো ভুলভ্রান্তি হতেই পারে, কিন্তু না, সব সঠিকভাবে গুছিয়েছে।
আর স্কুলে তো ওদের পেন্সিল শার্প করতে দেয় না, ওই জন্য পেন্সিলগুলোও একেবারে শার্প করে দেবো। এখন অলরেডি 9টা 10-15 হয়ে গেছে, আবার রান্নাঘরে যেতে হবে। ওর মতো ভাত আছে, ও যেদিন চিকেন হয় সেদিন রুটি খেতে চায় না, ভাত খায়। তো ওই জন্য ভাতটা ওর হয়ে যাবে, আমার ভাতটা আর করতে হবে না। আর হলো রুটি করে নেব আমাদের তিনজনের জন্য। আর কি বলবো, কাজের লোক হোক না আসলে আমার কাজ করতে কষ্ট হয় না। আমার উনি আসলেও যে 7:30টার মধ্যে কাজ করা হয়ে যায়, উনি যতটুকু কাজ করে দেয় সেইগুলো বাদ দিয়ে আবার উনি না আসলেও সেইগুলো ধরেও আমার 7:30টার মধ্যে হয়ে যায়। একটু হয়তো আধ ঘন্টা পরে উঠলাম, সেটা আধ ঘন্টা পরে না উঠে একটু আগে উঠে, এই হলো ব্যাপার। ছেলেটা এতদিন শরীরটা এত অসুস্থ ছিল, আমার মনটাও খুব খারাপ ছিল। রাত্রেবেলা শুধু কান্নাকাটি করতাম, ঠাকুর ওকে সুস্থ করে দাও, তোমার এত মানে ডাকাডাকি করে। তো এখন ও সুস্থ বলে আমার মনটাও একদম খুব ভালো হয়ে গেছে। আর এদিকে দেখো, ওদিকে ঘর সব গুছিয়ে খাটটা ঝেড়ে চলে এসেছি রান্নাঘরে রুটি করতে। তো চলো রুটিগুলো অবশেষে করেই নিই। আর আগে কি করি, রুটির যে গোল্লাগুলো পেপারে নামাই, আর যেটায় মাখানো ছিল সেটা রুটিগুলো রাখি, তারপরে হলো থালায় ঝেড়ে দিয়ে দিই অবশেষে। আর অনেকগুলো রুটি, আর চিকেনের দিন হলো একটু বেশি খাওয়া হয় রুটি, অন্য দিন হয়তো দুটো খায়, চিকেনের দিন চারটে খায় পরিমাণে, কারণ চিকেন দিয়ে তো রুটি খেতে ভালোই লাগে। আর কি বলবো, তো চলো আজকের ব্লগটি এই পর্যন্ত। আমার ব্লগটি ভালো লাগলে তোমরা সকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। টাটা বন্ধুরা, তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে নেক্সট কোনো নিউ ব্লগে। এখন তো আমার মনটা খুব খুশি, কারণ ছেলে সুস্থ হয়ে গেছে। কাজ করতে হলে কোনো অসুবিধা হয় না, ছেলে সুস্থ থাকলে সব কিছুই ভালো লাগে। আর প্লিজ বন্ধুরা, তোমরা আমার ব্লগগুলিকে বেশি বেশি করে দেখো, একটা লাইক করো, একটা কমেন্ট করো। সুন্দর একটা কমেন্ট তোমাদের আমাকে ব্লগ বানাতে অনেক অনেক মোটিভেট করে তোলে। আর আমি কিন্তু অনেক আনন্দ পাই তোমাদের একটা কমেন্ট দেখে, কিন্তু সত্যি আমার খুব ভালো লাগে একদম।